হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি দেখো আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে গুড মর্নিং বলার জন্য। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? কে কোথার থেকে দেখছো আমাকে একটা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখো আমি উঠে পড়েছি অনেকক্ষণ, কিন্তু আমার অনেক বাসি কাজ টাজ সব হয়ে গেছে। আজকে এমন একটা সিচুয়েশন ছিল না, ক্যামেরাটা যে রাখবো রেখে তোমাদের দেখাবো, অনেকটা বাসন ছিল মেজেছি, জামা কাপড় ছিল কেচেছি, একদম ওই সামনে কলে জল এসেছিলো তো ওখানেই করেছি, যার জন্য ক্যামেরাটা ধরার পজিশান একদম নেই, না ধরার পজিশান না রাখার পজিশান, তাই দেখাতে পারিনি। তাই এইমাত্র ক্যামেরাটা অন করে আসলাম। আর তোমাদেরকে একজনকে দেখাচ্ছি, একটা অতিথি এসছে আমাদের বাড়ি, দেখো তোমরা। এই দেখো একটা পুচকে অতিথি এসছে আমাদের বাড়ি। এই অতিথিটাকে না আমি ভীষণ ভালোবাসি। কে বলো তো এটা? এটা আমার পুচকে নাতি, এতদিন ছিল না। এই দেখো হাসছে, দেখো তোমাদের দেখে হাসছে। ডাকো ডাকো ডাকো, দেখো অনেক দাদা ভাই দিদি ভাই আছে, ওদের ডাকো, বলে আসো আসো আমাদের বাড়ি আসো। দেখো এ ছিল না, মা মানে কলকাতায় গেছিলো, ওর বাবা থাকে কলকাতায়, ওখানে গেছিলো। এটা হচ্ছে আমার জায়ের নাতি, মানে জায়ের আমার ভাসুরের ছেলের ছেলে। তো ও না মোটামুটি আমাদের বাড়ি আসে, তাই এতদিন ছিল না, মনটাও খারাপ ছিল। আজকে এসছে, তো মনটা ভীষণ আনন্দ, তাই তোমাদের সামনে ক্যামেরায় ওকে অন করলাম। দেখো ঘুম পাচ্ছে, এবার আমি ওকে ঘুম পাড়াবো। দাদা সবাইকে টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করো, টাটা করো, টাটা টাটা বলে আবার পরে আসছি। তো ঠিক আছে, আমি ওকে একটু ঘুম পাড়িয়ে নিয়ে আবার আসছি। ঠিক আছে রাখি। একটু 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 হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও, কেমন করে হামি দাও, এরকম করে দাও, এরকম করে দাও, দাও, দেবে না এখন, দেবে না? ঠিক আছে তাহলে টাটা করে দাও, বলো টাটা টাটা টাটা। ঠিক আছে রাখছি। দেখো আমি শুয়ে আছি, যে পুচকেটাকে ঘুম পাড়ালাম, এই দেখো পুচকেটাকে দেখতে হবে, এই যে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, ওকে এই ঘুম পাড়ালাম। ও না এখানে আমাদের এখানে শুয়ে পড়ে মোটামুটি প্রত্যেক দিনই বলতে গেলে, ওকে আমি এখানে নিয়ে আসি, নিয়ে এসে সকালবেলাটা ঘুম পাড়িয়ে দিই। তো এই ঘুমালো, আমি একটু এবার কাজ টাজগুলো করে নিই, তাই তোমাদের সাথে একটু ক্যামেরা অন করে দেখালাম। ঠিক আছে এখন রাখছি, পরে কথা বলছি। তো হ্যালো গাইস, আমি আবার চলে এসেছি স্নান করে। সেই তখন মনে হয় ক্যামেরাটা অন করেছিলাম, পুচকেটাকে দেখাচ্ছিলাম, পুচকেটা ঘুমিয়েছিল, পুচকেটা উঠলো, উঠে ওকে দিয়ে আসলাম ওদের বাড়ি, কারণ ও আবার খাবে। ও প্রত্যেক দিনই এখানেই শোয়, আমি ওকে নিয়ে আসি, একটুখানি খেলে টেলে তারপর ঘুম পাড়িয়ে দিই, ও ঘুমিয়ে পড়ে, উঠলে দিয়ে আসি। তো ওকে দিয়ে আসলাম। তারপরে মেয়ে হচ্ছে কালকে থেকে কিছু খায়নি, ভাত বসালাম, আলু সিদ্ধ ভাত করলাম আর ডিমের অমলেট করলাম। মেয়ে উঠলো, উঠে স্নান টান করলো, স্নান টান করে ঠাকুর দিল, ঠাকুর দিয়ে এসে ওই ভাতগুলো খেলো, খেয়ে এখন আবার শুয়েছে। তো তারপরে আমি যে বাসন ছিল সকালবেলা চায়ের বাসন, তারপরে ভাত টাত করেছিলাম, সেই সব বাসন, ওইগুলো বাসনগুলো মাজলাম, মেজে কিছু জামা কাপড় ছিল ধুলাম, তারপরে মেয়ের জামা কাপড় আমার জামা কাপড় সব একসাথে, মানে আমিও স্নান করলাম, জামা কাপড়গুলো কাচলাম, ধুলে মেললাম, এই এসে মন্ত্র স্মরণ করে এই ক্যামেরাটা অন করলাম। তো এবার রান্না করবো, শুধু ভাত হয়েছে। তো দেখি আজকে হয়তো ব্লগটা খুব একটা বড় হবে না, ছোট হবে, কারণ সকাল থেকে কাজ দেখাতে পারিনি। তো ঠিক আছে, আজকে একটু ছোটো ব্লগই দেবো, তো তোমরা দেখে নিও। তো এখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার রান্না হয়ে গেছে। আর আজকে রান্না বলতে মাংস করেছি, আর বিট ছিল, বিট আলু ভাজা করেছি, আর মাংস। কারণ মাছ আজকে করিনি, কারণ মেয়ে মাছ অতটা ভালোবাসে না, ও একটু ডিম আর নাহলে একটু মাংসটা খুব ভালোবাসে। মাছ হয়তো খুব জোর করলে তখন খায়, তা ও আজকে থাক, আজকে আর মাছটা সেই জন্য আর করলামও না। তো মাংসের ঝোল আর ভাত, আর একটু বিট ছিল, বিট আলু ভাজা। তো দেখে নাও রান্নাটা, তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এর মধ্যে বিট, এই যে বিট আর আলু ভেজেছি সেটা এর মধ্যে আছে, আর এর মধ্যে এই যে ভাত করে রেখেছি, আর মাংস এখনও এর মধ্যে আছে। দেখো এই যে এবার নামাবো এই যে মাংসটা। দেখো কালারটা একটু মানে হয়েছে, কারণ গুঁড়ো লঙ্কাটা না, যে লাল গুঁড়ো লঙ্কাটা, ওটা আমার শেষ হয়ে গেছে, তো সেই কারণে কালারটা একটু ফ্যাকাশে এসছে। যেহেতু ওই রেড চিলি যেটা দিই আমি, ওটা নেই, তো ওটা শেষ হয়ে গেছে, আনতে বলা হয়নি। যাই হোক, এবার এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো, নিয়ে এবার আমরা খেয়ে নেবো। আর আজকে আমরা তিনজন, কারণ আমার শাশুড়ি আজকের থেকে আমার বড় জাদের বাড়ি খাবে, মানে এক মাস করে আমাদের কাছে খায়, এক মাস করে বড় জাদের। তো ওইটা বাংলার মাঘ মাস, বাংলা মাসে খায়। তো আজকে বাংলার মাঘ মাসের 1 তারিখ পড়লো, আজকের থেকে বড় জাতের দিকে, আবার এই মাসটার কমপ্লিট হল, ফাল্গুন মাসে আবার আমার দিকে। তো সেই কারণে আমরা তিনজন এই একসাথে খেয়ে নেবো। বড় চলে এসছে, স্নান করতে গেছে, আর মেয়ে এই ঘুমাচ্ছিলো, এইমাত্র উঠলো, যেহেতু কালকে সারা রাত জাগা। ও কালকে 4:30-র সময় বাড়ি এসছে, মানে পুজো টুজো করে অঞ্জলি টঞ্জলি দিয়ে ঠাকুরের প্রসাদ তোসাদ নিয়ে একেবারে 4:30-র সময় বাড়ি এসছে। তো এই এইমাত্র ওকে ডাকলাম, ওই উঠলো। আর এই বড় গেছে স্নান করতে, তো বর স্নান করতে আস্তে আস্তে আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে মুছে নিই, নিয়ে তিনজন একসাথে খেয়ে নেবো। তো ঠিক আছে, চলো এখন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার হয়তো বিকেলে দেখা হবে। হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার তোমাদের সামনে ক্যামেরা অন করে। তো এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলা এসে গেছি চা নিয়ে। 2 কাপ চা করলাম, আমার 1 কাপ আর আমার শাশুড়ি 1 কাপ, যেমন করি। তো আজকে চাটা আরও ভালো হবে খেতে, আমার অন্তত ভালো লাগে, ফেভারিট জিনিস দিয়ে খাচ্ছি, কেন সেটা তোমরা দেখে নাও। তো দুধ চা আর তার সাথে লুচি আমার ভীষণ ফেভারিট। দুধ চা থেকেও আমার বেশি ভালো লাগে লুচি, লিকার চা দিয়েও ভালো লাগে, বাট দুধ চা দিয়ে আরও বেশি। তো এই দুধ চা দিয়ে লুচিটা আমি এখন এনজয় করতে করতে খেয়ে নিই, তারপরে দেখছি রাত্রিবেলা তোমাদের সামনে আসতে পারি কি না। তো এখনকার মতন ক্যামেরাটা রাখছি। হ্যালো গাইস, আমি চলে এসেছি রাত্রে রুটি করতে, কারণ যেহেতু দুপুরবেলা মাংস হয়েছে তো মাংস আছে, আর রুটি করব, মাংস তরকারি একটু গরম করব। তো দেখছি তোমাদের সাথে মানে কতটা শেয়ার করতে পারি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, রুটি করা হয়ে গেছে, তরকারি গরম করা হয়ে গেছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম আজকের মতন। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আর কালকে আবার আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর তোমরা আমার চ্যানেলে দেখতে থাকো, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।